মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথিত বিশ দফা শান্তি চুক্তির মধ্য দিয়ে যুদ্ধ থামলেও মৃত্যুর ছায়া এখনও আঁকড়ে রেখেছে গাজাকে। যুদ্ধবিরতির পরও ত্রাণ পৌঁছাতে বাধা দিচ্ছে ইসরায়েল। ক্ষুধা, ঠান্ডা আর দুর্ভোগে দিন কাটছে ফিলিস্তিনিদের, যেন এক অন্তহীন মানবিক বিপর্যয় নেমে এসেছে স্থানটিতে। গাজার আকাশ এখন বোমার চাইতে ক্ষুধার হাহাকারে ভারী হয়ে উঠছে। ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও গাজায় ত্রাণ প্রবেশ প্রায় অচল। জাতিসংঘ জানিয়েছে, সীমিত সীমান্ত খোলার কারণে সহায়তা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। সময়ের সঙ্গে দৌড়ে এখন জীবন বাঁচানোর লড়াই চালাচ্ছে জাতিসংঘ ও বিশ্ব খাদ্য কর্মসূচি সংস্থা ডব্লিউএফপি। সংস্থাটির মুখপাত্র আবির ইফেতা জানান, দশ অক্টোবর যুদ্ধবিরতির পর থেকে দশ লাখেরও বেশি মানুষকে খাদ্য সহায়তা দেয়া হলেও তা যথেষ্ট নয়। বিশেষ করে উত্তর গাজায় পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অধিকাংশ সীমান্ত বন্ধ থাকায় ত্রাণ কাফেলাগুলোকে দীর্ঘ ও বিপদসংকুল পথ ঘুরে যেতে হচ্ছে। গাজার সরকারি তথ্য মতে প্রতিদিন ছয়শো ট্রাক প্রবেশের কথা থাকলেও এখন প্রবেশ করছে মাত্র একশো পঁয়তাল্লিশটি। ফলে অর্ধাহারে দিন কাটাচ্ছে লাখো ফিলিস্তিনি। অনেকে ধ্বংসস্তূপের ভেতর বা তাঁবুর নিচে আশ্রয় নিয়েছেন, অপেক্ষায় রয়েছেন এক টুকরো রুটির জন্য। যুদ্ধবিরতি হলেও শান্তি ফিরেনি গাজায়। এখনও মৃত্যু ছড়িয়ে আছে ক্ষুধার যন্ত্রণা ও ঠান্ডার শীতল হাওয়ায়, আর নির্বাক দৃষ্টিতে তাকিয়ে আছে পুরো বিশ্ব। Waliul Hasanat, Jugantor news.